বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল। ধানের শীষকে আবার ঘরে তুলতে হবে। ধানের শীষকে তো আপনারা আবার চান ফিরে আনতে হবে। এই ধানের শীষের জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কোনোভাবেই খুনি হাসিনার দুঃশাসনের কথা ভুলে যাওয়া যাবে না। আমাদের এই খুনি হাসিনার বিচার করতে হবে এবং সেই খুনি হাসিনার বিচার করতে গেলে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং সেই গণতান্ত্রিক সরকারের একটাই দল হবে, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলের বাইরে আর কোনো দল নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভাকলা দুলি পাগলার 280তম বাৎসরিক পবিত্র ওরসে উপস্থিত আমার সাথে সফর সঙ্গী Manikganj জেলার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত শিবালয়ের বিভিন্ন ইউনিয়ন হইতে আগত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সর্বোপরি এই ভাকলা গ্রামের এলাকাবাসী, উপস্থিত ভক্তবৃন্দ, উপস্থিত আমার মা বোনেরা, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার বক্তব্যের শুরুতে বিশেষভাবে ধন্যবাদ জানাই এখানে দুজন স্বনামধন্য বাউল শিল্পী মহারাজা আবুল সরকার এবং বাউল শিল্পী রুমা সরকারকে ধন্যবাদ জানাই। সুন্দর আমাকে নিয়ে যে সুন্দর গান আপনারা উপস্থাপনা করেছেন সেজন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আসলে আজকে গানের অনুষ্ঠান, বেশি কথা বললে আপনাদেরও ভালো লাগবে না, কারণ সবাই অধীর আগ্রহে গান শোনার জন্য বসে আছেন। আমারও খুব ভালো লাগছে গান শুনতে, মনে হচ্ছে আমিও বসে সারা রাত আপনাদের সাথে গান শুনি, কিন্তু সেটা তো সম্ভব না, আমাকে চলে যেতে হবে। ইনশাল্লাহ আগামীতে আল্লাহ যদি সুযোগ দেয় আমরা অনেক বেশি সময় নিয়ে বসে আপনাদের সাথে গান শুনবো। আজকে এখানে আসলে শিবালয়, বিশেষ করে শিবালয় আসলেই প্রথমে আমার বাবার কথা মনে আসে। প্রথমেই মনে হয় আমার সেই বাবার অনেক স্মৃতির কথা মনে আসে। আমার বাবার গল্প আমি দেখেছি হরিরামপুরা শিবালয় দুইটা জায়গা থেকে শিবালয়ের কথাটাই সবসময় বেশি বলতেন। শিবালয়ের মানুষের প্রতি তার অনেক টান ছিল। তার উন্নয়ন বলেন, প্রথমে আগে দেওয়া হয়তো শিবালয়, তারপর যেত হরিরামপুরে। এইভাবে কিন্তু সে শিবালয়ের মানুষকে ভালোবেসেছে। সেই ভালোবেসেছে বলে আপনারা আমার বাবাকে শ্রদ্ধা ভালোবাসা দিয়েছেন। আমার সেই বাবার কারণেই কিন্তু আজকে আমি আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি। আমি কেউ না, আজকে আমার সমস্ত কিছুর পিছনে আমার বাবার অবদান। আমার বাবার জন্য আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, আপনাদের সামনে কথা বলতে পারছি। আপনারা আমার বাবাকে যেভাবে ভালোবাসতেন, যেভাবে শ্রদ্ধা করতেন, আমি চাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার বাবার সে শ্রদ্ধা ভালোবাসাটা আপনাদের কাছ থেকে নিতে পারি। আর আপনারা আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন।
উনি আল্লাহ মানিকগঞ্জের মানুষকে প্রচণ্ড ভালোবাসতেন, মানে আমি বর্ণনা করতে পারবো না। উনি মানিকগঞ্জ মানুষের নিয়ে তার প্রতিটা মুহূর্ত ছিল চিন্তা ভাবনা। জীবনের শেষ সময় তার একটা কষ্ট নিয়ে চলে গেছে যে আমি আসলে দেশে ভালো কিছু দেখে যেতে পারলাম না, আমারও কষ্ট হয়। এই যে এখন পরিবর্তন এসেছে, এই যে আমরা একটা স্বাধীনতার স্বাদ পেয়েছি, সেটা আমার বাবা দেখে যেতে পারলেন না। তারপরেও আমি আপনাদের বলবো, আমরা কিন্তু স্বাধীনতার পরিপূর্ণ স্বাদটা এখনো পাচ্ছি না। আমাদের ধৈর্য ধরতে হবে, আমাদের সবাইকে অনেক অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হবে, কারণ আমাদের ধানের শীষকে আনতে হবে। বিগত 15 বছর ভোটবিহীনভাবে ডামি নির্বাচন দিয়ে মানিকগঞ্জ থেকে ধানের শীষকে কি করেছে, দূরে সরে রেখেছে। তা এখন আল্লাহ রহমতে আল্লাহ আমাদের সুযোগ দিয়েছে, এখন আমাদের দায়িত্ব সেই ধানের শীষকে আবার ঘরে তুলতে হবে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান, তার প্রতিটা বার্তা আপনারা তো সবসময় তার বার্তাগুলি দেখছেন, উনি কি বলছেন। উনি কিন্তু একটা কথা আমাদের বারবার বলছেন যে তোমরা জনগণের কাছে যাও, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের দল। এই দলটা একমাত্র এই দল যে দল সবসময় জনগণের চিন্তা করে, জনগণের ভাগ্য নিয়ে চিন্তা করে, জনগণের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে কাজ করে, যেটা আপনারা বিগত সময় দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কিভাবে দলকে প্রতিষ্ঠিত করেছে, কিভাবে মানুষের কাছে নিয়ে গিয়েছিলেন। তারই ধারাবাহিকতা আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা যে এই দলকে শক্তিশালী করে সমৃদ্ধ করেছে, পৃথিবীর ইতিহাসে এই বাংলাদেশকে একটা সম্মানের জায়গায় নিয়ে গেছে। পরবর্তী সময় আমরা দেখছি তাদেরই সুযোগ্য উত্তরসূরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান তার বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে, তার দূরদর্শিতা দিয়ে এ দলকে কিভাবে এই 17 বছর ক্ষমতা না থাকা অবস্থাও এই দলকে কিভাবে সামনের দিকে নিয়ে গেছে, দলের প্রতিটা নেতা কর্মী এই 17 বছরে এই দলকে ধরে রেখেছে, সমস্ত দুঃখ কষ্ট সহ্য করে, বিচার আপনার আশা গুম হত্যা হওয়া সত্ত্বেও এই দলের থেকে কেউ কিন্তু একটা লোকও কিন্তু চলে যায় নাই। কেন? আমরা সবাই ধানের শীষকে ভালোবাসি, এই তো আমাদের একটা শক্তি, আমরা ধানের শীষকে ভালোবাসি। আর মা বোনরা তো ধানের শীষকে বেশি ভালোবাসেন। তো এই ধানের শীষকে তো আপনারা আবার চান ফিরে আনতে হবে। এই ধানের শীষের জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এখন দেশের যে পরিস্থিতি, আপনারা সবাই সারাক্ষণ ইউটিউবে আমি জানি আপনারা সবাই দেখছেন কি হচ্ছে, কি ষড়যন্ত্র চলছে এই বিএনপিকে যাতে ক্ষমতা না আনা যায়।
সেক্ষেত্রে আপনারা সবই দেখছেন। এখন আমাদের দায়িত্ব হবে আমাদের সেই যে ধানের শীষ সুনামটা সেটাকে ধরে রাখতে হবে। জনগণের দল এই দল, এই দলের জনগণের কাছে আমাদের যেতে হবে। মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে বিএনপির নামে, কিছু একটা ঘটনা ঘটলে দলে বিএনপির উপরে দোষারোপ করা হচ্ছে। এটা আমাদের সবাইকে প্রতিবাদ করতে হবে, সবাইকে প্রতিবাদ করতে হবে। আমাদের সবাই নেতাকর্মী যারা আছে, বিশেষ করে যুব সমাজে যারা আছে, ছাত্র সমাজে যারা আছে, নতুন তরুণ প্রজন্ম যারা, নতুন ভোটার যারা, তাদের বিশেষ করে সচেতন থাকতে হবে যাতে কোনো কালিমা এই দলের মধ্যে না পড়ে। আমাদের কাজ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কেউ যদি কারো জায়গা দখল করতে হয় সেখানে আমাদের প্রতিবাদ করতে হবে। কোনো চাঁদাবাজি করা যাবে না, কোনো সন্ত্রাসীমূলক কাজ করা যাবে না। কারণ আরেকবারও বলছি, কারণ এই দল জনগণের দল, এটা আপনাদের প্রতিটা মুহূর্তে মনে রাখতে হবে। আমি আশা রাখি বিশেষ করে মানিকগঞ্জবাসী ধানের শীষকে যেভাবে মনে প্রাণে ভালোবাসে, আমরা সবসময় গর্ব করি মানিকগঞ্জের মাটি ধানের শীষের ঘাঁটি। সেই ঘাঁটিকে আমাদের ফিরে আনার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমাদের মধ্যে কোনো বিভেদ রাখা যাবে না। অনেকে চেষ্টা করবে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য। এখান থেকে আমাদের সবাইকে সচেতন হয়ে কাজ করতে হবে, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তাহলেই আমরা কি করতে পারবো, এই ধানের শীষকে আনতে পারবো। আমরা যদি সরকার গঠন না করতে পারি, কোনো লাভ হবে আমাদের বলেন? এই যে আমাদের প্রতিটা মুহূর্তে মনে রাখতে হবে, আওয়ামী লীগের দুঃশাসনের কথা মনে রাখতে হবে। এই আওয়ামী লীগ কি করেছে সেগুলি মনে রাখতে হবে। মা বোনরা জানেন আপনাদের সন্তানরা ঘরে ফিরতে পারে না, আপনাদের সন্তানদের মামলা হামলা দিয়ে কারারুদ্ধ করে রেখেছিল, তারা বাড়িতে ঘুমাইতে পারে না। আপনাদের স্বামীরা বাড়িতে ঘুমাইতে পারে না, সব হয়তো জঙ্গলে ঘুরে ঘুরে বেরিয়েছে, এরকম অবস্থা ছিল। আপনাদের ঘরে ছিল না, কারণ স্বামীরা ঘরে নাই, আপনাদের রুটি রোজগারের ব্যবস্থাও ছিল না। কি কষ্ট আপনারা করেছেন, গুম, হত্যা, খুন কি না হয়েছে, প্রত্যেকটা সেক্টরে এরা দুর্নীতি করেছে। এইটা আপনাদের মনে রাখতে হবে। এই দুঃশাসনের, হাসিনার দুঃশাসনের কথা ভুলে গেলে চলবে না। যদি আমরা ভুলে যাই তাহলে আমাদের বিবেকের কাছে দায়বদ্ধ থাকতে হবে, জনগণের কাছে দায়বদ্ধ থাকতে হবে। কোনোভাবেই খুনি হাসিনার দুঃশাসনের কথা ভুলে যাওয়া যাবে না। আমাদের এই খুনি হাসিনার বিচার করতে হবে এবং সেই খুনি হাসিনার বিচার করতে গেলে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে হবে এবং সেই গণতান্ত্রিক সরকারের একটাই দল হবে, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলের বাইরে আর কোনো দল নাই। এবং আমরা মানিকগঞ্জবাসী আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব যে কোনোভাবেই ঐক্যবদ্ধ হয়ে আমরা কি করব, ধানের শীষকে ফিরিয়ে আনবো। এখানে আবার সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিয়ে আমরা সরকার গঠন করব ইনশাল্লাহ। আগামীতে জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ আবার জিয়াউর রহমানের সোনার বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে। আজকে এখানে আমরা সবাই জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতার জন্য বিদেশে গিয়েছেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে আমাদের দেশে ফিরে আসতে পারেন এবং তার হাতেই যেন আমরা সেই ধানের শীষকে তুলে দিতে পারি। হ্যাঁ, ধানের শীষের বিজয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুখ দিয়ে যেন আমরা শুনতে পাই, এটি আমরা সবাই মিলে তার জন্য সেই দোয়াটা করব। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের মাঝে আসবো। এখানে বিশেষ করে আসার কারণ হলো আমার সবাই বলেছে আমার বাবা নাকি এই জায়গাটাকে খুব পছন্দ করত। আমি ঢাকায় ছিলাম, একটু আগে ঢাকা থেকে এসে পৌঁছেছি যে একটা কারণে, যে আমার বাবার পছন্দের জায়গাটা আমাকে যেতেই হবে, সেই জন্য আমি আমার বাবার সেই পছন্দের জায়গাটা দেখে আসলাম। আমার বাবা যেহেতু পছন্দের জায়গা, সুতরাং এই মানুষগুলো আমার বাবার খুব পছন্দের মানুষ, আমার বাবার পছন্দের মানুষ আমারও পছন্দের মানুষ। আপনারা ভালো থাকেন, আপনাদের সুস্থতা কামনা করছি। আগামীতে যেন আপনাদের যে স্বপ্নগুলি আছে, এলাকার উন্নয়নের স্বপ্নগুলি, সেই স্বপ্নগুলি যেন আপনাদের দিয়ে যেন আমরা পূরণ করতে পারি, সে প্রত্যাশা নিয়ে বিদায় নিলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমার ভাকলার গ্রামবাসী জিন্দাবাদ। আর এখানে আজকের এই অনুষ্ঠানে যেহেতু আপনাদের সাথে গান শোনার শরিক হয়েছি, আমি এই অনুষ্ঠানের আয়োজক যে তাদের হাতে 50,000 টাকা তুলে দিচ্ছি। আয়োজক কই? আচ্ছা, চেয়ারম্যানের কাছে আমি দিয়ে যাচ্ছি, ও সার্বিক তত্ত্বাবধানে তো চেয়ারম্যান সাহেব। আর এখানে দুজন স্বনামধন্য শিল্পী আছে, মহারাজ আবুল সরকারের হাতে দিয়ে আপনার শিল্পীদের জন্য দিলাম, এটা হলো রুমা সরকারের হাতে দিলাম। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সবাই মিলেমিশে একসাথে থাকতে পারি। ধন্যবাদ সকলকে। আর বিশেষ করে ধন্যবাদ জানাই আমার সাংবাদিক ভাইরা, অনেকক্ষণ ধরে আমার সাংবাদিক ভাইরা এখানে আছে, সবাই এখানে ক্যামেরাম্যানরা আছে, সবাইকে ধন্যবাদ। দীর্ঘ সময় রাত পর্যন্ত আমি যেখানে যে আমার এই ভাইরা সবসময় আমার সাথে থাকে। কাছের মানুষ বলে না, মক্কার মানুষ হজ পায় না, কাছের মানুষ তো মাঝে মাঝে ভুলে যায়, মনে হয় আমার ভাই তো, আর কি নাম বলতে হবে না। তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সকলকে।